সুলাইমান কি করে? উফ, কিছু আরে করো না, এক এক করো না, পাপা করে দিব নি। ও হ্যাঁ, তোমার সুন্দর জামাটা কে কিনে দিছে? তাই তোমার ভালো লাগছে জামাটা? টুপিটা পরো সুন্দর করে পাপা। সে হলো সব কিছু নিয়ে খেলাধুলা করতেছে, এই যে সব খেলনাপাতি নিয়ে কত খেলে, কতভাবে উই করে। টুপি পরবো না? পরো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুলাইমান তার পাপার সাথে নামাজ পড়তে যায় মসজিদে, নে হুজুর তোমাকে আদর করে? তাই তুমি কয়টা রোজা করছো? হ্যাঁ বলো কয়টা? ও দুইটা, আর করবা? সুলাইমান রোজা করতেছে, দুইটা করছে বলতেছে। বাই বাই বলে দাও, আবার সুন্দর করে বলো বাই বাই। তুমি কি করবা? না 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 না, আল্লাহ গায়ে ধুইতে না, দেখ দেখ ভালো যা, পরে নিবে এটা, এখন নেওয়া যাবো না, যাও। দেখেন কি ফাজিল, খালি হলো গিয়া ও পানি ধরবো। যাও আপনি তো বলে ভিজা, আমি করে দিব না। হ্যাঁ এটা আমু মুছা তারপর দিব। নাও, আর ধুতে হবো না। এই যে সবাই বাই বাই বলো।
Bye bye.